নমস্কার বন্ধুরা, Chowdhury paribar vlog সকলকে স্বাগতম। মেজো মাসিমণিরা এসেছেন। মেজো মাসিমণি, তার দুই মেয়ে, নাতনি, বেশ কয়েকদিন খুব আনন্দে কাটলো। ভাগ্নির জন্যে, এই ভাগ্নির জন্যে একটা পয়লা বৈশাখ উপলক্ষে একটা জামা আনা হয়েছে। সেই জামাটা পরেই তার নাচ হচ্ছে। খুব নাচতে ভালোবাসে, যার জন্যে রিসেন্ট ওকে নাচে ভর্তি করা হয়েছে। ওর নিজে নিজেই নেচে যায়, সব নিজেই নিজের টিভি দেখে বিভিন্নভাবে ওর নিজেরই নাচার খুব আগ্রহ। সব লুডো খেলা হচ্ছে কদিন ধরে, বেশ লুডো খেলা, ঘোরা বেড়ানো, খুব আনন্দ হলো। মা মাসিমণি আর এদিকে দুই বোনে বসছে। পেখম এসছে পাশের বাড়ির ভাগ্নি, সে পেখমের সঙ্গে এই দুই ভাগ্নিদের খেলা হচ্ছে।
দিদিকে একটু আদর করো তো, দিদিকে। এই পেখম, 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 দিদিকে একটু আদর করো, আদর করো দিদিকে। ওলে বাবালে, কুচু কুচু দা, একটু আমাকে আদর করো, আমাকে। পিতা, দিদি বসো, দিদিকে বসতে বলছে, বসো।
গরম লাগছে, আমি ঘরে খেলাম।
তুই চা খাবি?
প্রতিদিনই খাই, কিন্তু আজকে এত গরম লাগছে খাওয়ার ইচ্ছা নেই।
ওকে আবার বলছি চা খাবি?
বলার ধরনটা আমাদের বলার ধরনগুলো এত ভালো।
হ্যাঁ, ও চা খাবে, তুই চা খাবি? দিয়ে তারপরে ওকে আবার ওই পেখমকে জিজ্ঞেস করছে, তুই চা খাবি?
তুমি চা খাবে কি পেখম?
জিজ্ঞেস করছে তুমি চা খাবে?
ও পেখম, তুমি চা খাবে? হ্যাঁ, পেখম চা খাবে।
কি বাবা রে, ও হ্যাঁ বলছে।
চা খাবে? তুই চা খাবে?
এই তোমরা তো দিদুন কেমন করে মারে রে, দিদুন কেমন করে মারে।
এনে এখানে রাখ।
সবাই রোদা দেখছি, আমিও
এইটা রাখ, 20 টাকা 20 টাকাটা রাখ।
যা হচ্ছে না তো।
তুই যদি জল ভরিস সেটাই হয় কখনো?
আমি এখন জল ভরিনি।
সেই কালকে তো বলেছিস।
আমি যেমন করলাম তেমন করতে হবে।
আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে সকাল থেকেই রান্নার তোড়জোড় চলছে। এদিকে পাপিয়া আর বাসব দুজনে মিলে বিরিয়ানি বানাচ্ছে। শুধু পয়লা বৈশাখ নয়, মেয়েরও জন্মদিনও পালন করা হচ্ছে এই দিনই।
ঝাড়ে নেবে?
বিরিয়ানি দিয়ে খেয়ে নিতে আর ভাত।
ছেলে
সব বিরিয়ানি খাওয়া চলছে দুপুরে,
দাঁড়া, একটু ভালো করে পোস্ট দিই।
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি হয়েছে এবং চিকেন কষা, সঙ্গে আরও টুকটাক এটা ওটা। মাসিমণি বিরিয়ানি পছন্দ করে না, আমার ভাইও বিরিয়ানি খুব একটা পছন্দ করে না, ওরা ভাত খাচ্ছে।
ওটা খেতে বসেই খাবার।
সোনার তো প্রচণ্ড ফেভারিট বিরিয়ানি, ওই জন্য ওর জন্মদিন মানে বিরিয়ানি করতেই হবে। বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে গেলাম জগন্নাথ মন্দির, মেদিনীপুরের জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে জগন্নাথ দর্শন করলাম, দিয়ে তারপরে চলে গেলাম মেলা। কলেজ মাঠে মেলা চলছিল, ওই সৃষ্টিশ্রী মেলা। মেলায় চলে গেলাম। মেলায় গিয়ে শুনলাম ওরাও বেরিয়েছে, ফোনে বললো যে আমরাও বেরোচ্ছি। তো আমি ওই জন্য হাঁটতে হাঁটতে একবারে কলেজ মাঠের মেলাতে চলে এসেছি, কিন্তু ওদের কাউকে দেখতে পাচ্ছি না। ওদের বলতে পাপিয়া, বাসব আর হচ্ছে আমার মাসতুতো দুই বোন, ভাগ্নি, মেয়ে, সোনা আর কি, সকলেই বেরিয়েছে ওরাও। কিন্তু আমি মেলা চতুর্দিক ভিতরে ঢুকে খুঁজলাম, চতুর্দিকে কোথাও দেখতে পাচ্ছি না ওদেরকে। এখনও দেখা চলছে, কিন্তু ওদের দেখতে পাচ্ছি না। মেলা টেলা দেখে যে মানে সোনার জন্যে কেক আনা হয়েছে, কেক কাটা হবে। মানে জন্মদিন অ্যাকচুয়ালি আমাদের পালন করতে নেই, পালন নেই আর কি, বাধা পড়েছিল সেই থেকে জন্মদিন পালন বন্ধ। কিন্তু তবুও তো সেই জন্য তবুও একটু বাচ্চা তো ওর ইচ্ছে হয় জন্মদিন, সেই জন্যে অন্য একটা দিন, যে কোনো জন্মদিন পেরিয়ে যাওয়ার পর অন্য একটা দিন আমরা পালন করি ছোট্ট করে। তো আজ পাবে পয়লা বৈশাখ, শুভ দিন একটা, ওই জন্যে ওর পালন করা হচ্ছে। ওর অ্যাকচুয়াল জন্মদিন 6 এপ্রিল, কিন্তু আজকে 14ই এপ্রিল ওর সেই জন্মদিনটা পালন হচ্ছে ছোট্ট করে। এখানে এই যে ভাগ্নি, হ্যাঁ, তারপরে গোটা মেলা খুঁজে খুঁজে পেলাম না, এসে দেখছি এইখানে এই যে জাম্পিং গেম কি এখানে খেলা হচ্ছে। ওই যে ভাগ্নি লাফাচ্ছে, হ্যাঁ, এই যে এই যে এই যে এই লাফাচ্ছে আর পড়ে যাচ্ছে বারবার, কিছুতেই ওখান থেকে আসতে পারছে না। ওরা সবাই মিলে ওইখানেই ওকে নিয়ে আটকে পড়ে আছে। ওটা মেলায় ঠিক ঢোকার মুখে এক সাইডে আর কি, এক সাইডের দিকে এটা এই গেমটা হচ্ছে।
কোনোভাবেই ওকে আনা যাচ্ছে না, অনেক মানে ও টাইম ওভার হয়ে যাওয়ার পরও কিছুতে আনা যাচ্ছে না। লাস্টে বাধ্য হয়ে মেলার ওই যার এটা সে বলল যে যাও তুমি যাও, তুমি আবার মেলা দেখে ঘুরে আসার পথে আবার তোমাকে উঠাবো আমি। বা তখন বলতে অনেক কিছু বলতে তারপরে এলো, তাও কাঁদছিল, হ্যাঁ কান্নাকাটি করছে কিছুতেই। এই যে কাঁদছে দেখুন, ওর মাকে জড়িয়ে ধরে যে আরও লাফাবে। লাস্টে মেলায় ঘোরাঘুরি করলাম একটু। প্রতিবারই সোনার জন্মদিন পালন করি, মানে পালন সেরকমভাবে নয়, ওই জন্মদিনের দিনটা বাদ দিয়ে অন্য যে কোনো একটা দিন ওই একটা কেক আনা হয়, কেক কাটা হয় এবং বেশিরভাগই ওর আন্টিই কেকটা নিয়ে আসে প্রতিবার। তো সেই কেক কাটা হয়, আর হচ্ছে ওই টুকটাক বিরিয়ানি হয়, মাংস হয়, খাওয়া হয়। দু একবার একটু একটু বড় করে হয়েছিল, বাইরের লোকও বেশ কিছু নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু বেশিরভাগই ওই ছোটো করেই হয়। এবারে মাসিমণিরা ছিল, তাই ওই দিনটাই করা হলো। ঘুরে ঘুরে মেলা দেখছি। মেদিনীপুরে এত মেলা হয় যে আর মেলার এটা ওটা জিনিস কিনে ওটা ঘর বোঝাই হয়। এই মামনিদির সঙ্গে দেখা, মামনিদি মানে আমার মেজো শালির ননদের মেয়ে, তার সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করা হলো। মামনিদি তো খুবই গল্প করতে ভালোবাসে, আমাদের সঙ্গে গল্প চললো কিছুক্ষণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ঘড়ির দোকান, ঘড়ি চিরুনি এসব পাওয়া যায় এখানে, চলে এসেছে ওখানে। টুকটাক চিরুনি এটা ওটা কিনলো। দিয়ে এবার খাওয়ার দোকান, খাওয়ার খোঁজে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে বড় কথা একটু কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক কমেন্ট করবেন। কমেন্ট করলে ভিডিওটা বানানোর আরও উৎসাহ পাই। ফুচকার দোকানে ঢোকা হয়েছে, ফুচকা খাওয়া হবে এবার। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আবার চললো মাশরুম পাকোড়া। মাশরুম পাকোড়া খাওয়ার জন্যে দাঁড়ানো হয়েছে। মেলা মানে এর ওর তার সাথে দেখা, দু চারটে কথা, এসব তো লেগেই আছে। বাসবের পরিচিত কয়েকজনের সঙ্গে কথা হলো। এবার মাশরুম খাওয়ার পালা। পাকোড়াগুলো বেশ সুন্দর ছিল, মাশরুম পাকোড়া। বাড়িতে গিয়ে এই সন্ধ্যেবেলা এবার মানে সন্ধ্যেবেলায় মেলা ঘুরে বাড়িতে যেয়ে কেক কাটার পালা। কেক কাটতে হবে, সোনা কেক কাটবে। এই সৌমিলি, সোনার ভালো নাম।
দাদু হাসুন হাসুন।
দাঁড়া দাঁড়া, যখন ঘুরাবি আমাকে।
বাবা এত করে। হ্যাঁ, সবকটাই মেয়ে। সেই।
বলো, Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sona, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
ধর ওই হাতে, হ্যাঁ।
কি কেঁদে?
ছোটকে দে, তাকিয়ে বসে আছে।
এবার কি একটু ইয়ে করবি? ওরে বাপ রে বাপ, গোটা মেলাটাতে কি এনজয় করলি আমাকে বল।
না, কেঁদে কেঁদে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
বার্থডে ভালো লাগছে, বার্থডে গেলে ভালো লাগবে।
যারা যাদের একটু খাবার খায় আমি ঠিক
বাবার ফটোয় মালা দেওয়া হয়েছে। আজ পয়লা বৈশাখ, তারপরে সোনার জন্মদিন পালন হচ্ছে, তাই
আমার
সোনাকে খাইনি।
ওটা
মেলাটাকে তুই এনজয় করলি কি বললি?
ক্যামেরাতে হাত দিয়ে
শুরু থেকে কেঁদে কেঁদে কাটালো।
তাই ভাবছি না, এই যে ধরো তো, আমি ধরতে পারছি না।
আমি খাইয়ে দিলাম সোনাকে।
তাতে ফুচকা ওয়ালাটা কি করলো, 5টার জায়গায় 3টে ফুচকা দিয়ে কমপ্লিট করে দিল। ওকে আর একে এই আবার ফুচকা খাইছিস তোরা?
10 টাকা করে।
ভাই খাইয়ে দিচ্ছে।
আর ফুচকা খেতে না করছে, আর ফুচকা খাবে না
কেন? ফুচকা ফুচকাতে ক্যান্সার।
কিন্তু কেউ কি ছাড়বে?
এইটা তোলো।
এই যে এ নাও, একে তোলো। হ্যাঁ
তুমি খাই দাও, দিদিকে খাই দাও, দিদিকে খাই দে, ধর ধরে খাই দাও।
পুরো বিজ্ঞ, একদম বিজ্ঞ। খাও।
কাকাকে খাইছি, কাকাকে খাইছি, কাকা খাইছি, সবাইকে খাইছি তো।
মাকে খাইয়ে দিচ্ছে সোনা। আমাকে খাইয়ে দিয়ে গেল। এরপর রাতের খাবার চলছে, একে একে বসছে রাতের খাবার। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।